হ্যাঁ, মসজিদে ঢুকতে কি দোয়া বলতে হয় বলেন তো?
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
সবাই রহমাতিকা লক্ষ্য করে বলবেন, বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি
আলা রাসূলিল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ লি
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
আবওয়াবা রাহমাতিক। এই জিসান, মসজিদ থেকে বাইরে হওয়ার সময় কি কি করতে হবে?
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
ফাদলিক।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি।
আলা রাসূলিল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আসআলুকা মিন ফাদলিক। এই দোয়া পড়ে কোন পা আগে দিবেন?
বাম পা, বাম পা
কোন পা আগে দিবেন? বাম পা আগে দিবেন। বাম পা আগে দিয়ে, নিয়ম হলো বাম পা আগে দিয়ে জুতার উপরে রাখা, জুতার উপরে রাখা, এরপরে ডান পা বাহির করে জুতার ভিতরে ঢোকানো, এটা হলো সুন্নাত নিয়ম, ঠিক আছে?
উপরে।
আর মসজিদে ঢোকার সময় বিসমিল্লাহি
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক।
আল্লাহুম্মা ইফতাহলি,
আবওয়াব রাহমাতিক।
এই দোয়া পরে কোন পা আগে দিবেন?
ডান পা।
ডান পা আগে দিবেন, ঠিক আছে? তাহলে ঢোকার সময় শুরুর অংশ ঠিক আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ঢোকার সময়ও বেরোনোর সময়ও। তাহলে দোয়াটা আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াব রাহমাতিক, আর বেরোনোর সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, ঠিক আছে?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা
আচ্ছা, সবাই আমল করবেন তো, না খালি মুখস্থ করে রেখে দিবেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, মসজিদে ঢুকি না আমল কর্ম কখন? নামাজ পড়বো আসেন?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বেন। কোথায়? মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে।